সম্প্রতি যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যস্থতায় হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই যুদ্ধবিরতি চুক্তিতে পক্ষ হচ্ছে দুইটা, হামাস এবং ইসরায়েল। ইসরায়েল সেই অক্টোবর সাত থেকে একটা যুদ্ধ পরিচালনা করতেছে, তাদের মধ্যে একটা ফ্যাটিগ এসে গেছে যুদ্ধে, দীর্ঘদিন যুদ্ধ করার ফলে। সো তাদের নতুন প্রিপারেশন দরকার, যুদ্ধ করার জন্য তাদের রেস্ট দরকার। সো তারা এই টাইমে রেস্ট নিবে। হামাস বা গাজা স্ট্রিপের কথা যদি আমরা বলি, গাজা স্ট্রিপে এই যুদ্ধে যে ধ্বংসযজ্ঞ চলেছে তাতে অফিসিয়াল মতে সাতচল্লিশ হাজারের মতন মানুষ মারা গিয়েছে। আসলে মানুষ মারা গিয়েছে আনঅফিসিয়ালি এক লক্ষ তিরিশ হাজারেরও বেশি। এবং গাজায় যে ইনফ্রাস্ট্রাকচার ছিল তার দুই তৃতীয়াংশ ধ্বংস হয়ে গিয়েছে। এবং বিশ্ব ব্যাংকের রিপোর্টে বলা হয়েছে টোটাল গাজাকে আবার রিবিল্ড করতে প্রায় উনিশ বিলিয়ন ডলার খরচ হবে। এই টাইমে গাজা স্ট্রিপ আবার রেডি হবে, আন্তর্জাতিক বিভিন্ন মহল গাজাতে ইনভেস্ট করবে গাজাকে রিবিল্ড করার জন্য, এবং গাজার মানুষ প্রচুর পরিমাণে ত্রাণ পাবে নতুন করে বাঁচার জন্য। সো এখানে দুই পক্ষই লাভবান হবে। কিন্তু একটা বিষয় আছে যে এই যুদ্ধবিরতি কতদিন চলবে। হামাস এবং ইসরায়েলের মধ্যে যদি আমরা ব্যালেন্স অফ পাওয়ার চিন্তা করি তাহলে অবশ্যই অবশ্যই ইসরায়েল কিন্তু মিলিটারিলি অনেক আগানো। সো যারা মিলিটারি শক্তিতে বড় তারাই অ্যাকচুয়ালি ডিসিশন নিবে কতদিন কার্যকর থাকবে এর ব্যাপার। এবং যখন কাতারে এই চুক্তি স্বাক্ষরিত হয় ঠিক তার পরদিনই কিন্তু ইসরায়েলি মিলিটারি গাজা স্ট্রিপে হামলা চালিয়েছে এবং প্রায় বিশ জন মতন সাধারণ মানুষকে মেরে ফেলেছে। সো আগামী দিনই বলে দেবে ভূ রাজনীতি কোন দিকে আগাবে। Best of luck.